তোমার সাবান
হাতাহাতি করতেছেন কেন?
তোমার সাবান বাড়ি আমাদের।
আরে বাবা, আপনি কেন আমার ছবিটা কেন নিলেন আপনি?
দাঁড়ান দাঁড়ান, এই রিসিভার কো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা নেই।
হ্যাঁ, উনি তুলছে আমার ছবিটা। আচ্ছা, এদিকে আসেন, আপনার আমরা ক্লোজ করে দিই। আপনারা কেন অসুবিধা হবে বলবেন?
কি হয়েছে বলেন তো আন্টি? না না না, আমার
কথা বলেন আগে।
দাঁড়ান না রে বাবা,
আপনি ছবি উঠালেন কেন?
বলবেন না।
আপনি আগে কথা বলেন।
কোন সাফাই
আপনি আমার কলার ধরতেছেন কেন?
বলা তো না, বল বলেন না, ছবি উঠালেন কেন?
এখানে পরিচয় কি? আর দেন আগে, কার্ড দেন। কার্ড দেন আগে।
সাংবাদিক
পরিচয় কার্ড দেন।
আমাদের সব পাইবেন, সব পাইবেন, সব পাইবেন, এই সব পাইবেন।
কেন ছবি উঠালেন আপনি?
রাখেন, হাতাহাতি করেন নাই, এই হাতাহাতি করতেছেন কেন?
তোমার সাবান
হাতাহাতি করতেছেন কেন?
তোমার সাবান
এই বাড়ি দখল করছে, আপনি কেন আসছেন?
আরে দাঁড়ান না।
এই বাড়িটা দখল করছে।
ছবি উঠাইছে।
এই বেটা, এই।
হ্যাঁ, মারেন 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 মারেন, সব হইব, সব সব হইব, মারেন।
মানে ছাড়বে না।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, অবশ্যই থাকবো।
আরে রাখেন, আমরা যাবো কোথায়? আমরা এখানে থাকবো। রাখেন, আমরা, আপনি রাখেন।
ছবি উঠালে কি লেগে? বাড়ি আমাদের।
আরে হয়েছে কেন?
আমি মরে।
এই কাকা, কথা শুনেন।